একদা এক গভীর বনে ছিল এক বিশাল ও প্রাচীন দেবদারু গাছ। এই দেবদারু গাছটি এতটাই বিশাল ছিল যে তার চূড়া মেঘ ছুঁয়ে যেত আর তার শিকড়গুলো মাটির গভীরে হারিয়ে গিয়েছিল, যেন পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছে গেছে। এই বনের পাশেই ছিল এক সমৃদ্ধ রাজ্য। কিন্তু এক বর্ষার দিনে যখন আকাশ কালো মেঘে ঢাকা ছিল আর বজ্রপাত হচ্ছিল, এক দুষ্ট জাদুকর বন থেকে বেরিয়ে এসে রাজকন্যা ইভাকে অপহরণ করে নিয়ে গেল। রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে এলো। রাজা ও রানী তাদের একমাত্র সন্তানকে হারিয়ে হতাশ হয়ে পড়লেন। রাজা ঘোষণা করলেন, যে আমার রাজকন্যাকে ফিরিয়ে আনবে তাকে অর্ধেক রাজ্য এবং রাজকন্যার সাথে বিবাহ দেওয়া হবে। রাজ্যের অনেক সাহসী যুবক রাজকন্যাকে খুঁজতে বেরিয়ে পড়ল, কিন্তু কেউ জাদুকরের গোপন আস্তানা খুঁজে পেল না। একদিন রবিন নামের এক সাধারণ কাঠুরিয়া ছেলে, যে ছিল সৎ এবং সাহসী, রাজকন্যাকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিল। রবিন জানত যে জাদুকর দেবদারু গাছের গভীরে কোথাও লুকিয়ে আছে। সে তার ধারালো কুঠার আর মায়ের দেওয়া একটি ছোট রুটির পুটলি নিয়ে বনের গভীরে প্রবেশ করল। বনটি ছিল জাদুকরী আর প্রতি পদক্ষেপে নতুন রহস্য অপেক্ষা করছিল। কথা বলা ফুল, হাসিখুশি ঝর্ণা আর গান গাওয়া পাখি রবিনকে পথ দেখিয়ে দিচ্ছিল। পথ চলতে চলতে রবিন একটি আহত ফিনিক্স পাখিকে দেখতে পেল। ফিনিক্সটি একটি গাছের ডালে আটকা করেছিল। রবিন দ্রুত তার কুঠার দিয়ে ডালটি কেটে পাখিটিকে মুক্ত করল। ফিনিক্স পাখিটি কৃতজ্ঞতায় রবিনের হাতে একটি পালক দিল আর বলল, যখন তোমার বিপদ হবে, এই পালক তোমাকে সাহায্য করবে। রবিন আরও গভীরে যেতেই একটি অন্ধকার গুহার সামনে এসে পৌঁছল। গুহার প্রবেশপথে একটি বিশাল ড্র্যাগন ঘুমিয়েছিল। রবিন জানত যে এটিই জাদুকরের আস্তানা। সে সাহস করে ড্র্যাগনের পাশ দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করল, কিন্তু ড্র্যাগন জেগে উঠল আর আগুন উগড়ে দিল। রবিন দ্রুত ফিনিক্সের পালকটি বের করে আনল আর পালকটি উজ্জ্বল আলোয় ঝলমল করে উঠল। সেই আলো ড্র্যাগনের চোখ ধাঁধিয়ে দিল আর ড্র্যাগন আবার ঘুমিয়ে পড়ল। রবিন গুহার ভেতরে প্রবেশ করে দেখল জাদুকর একটি কাঁচের জেলের মধ্যে রাজকন্যাকে বন্দী করে রেখেছে। জাদুকর রবিনকে দেখে একটি মন্ত্র পড়ল এবং রবিনকে পাথর বানানোর চেষ্টা করল, কিন্তু ফিনিক্সের পালকটি আবার রবিনকে রক্ষা করল এবং জাদুকরের মন্ত্র তার দিকেই ফিরে গেল। জাদুকর নিজেই পাথরে পরিণত হল। রবিন দ্রুত রাজকন্যাকে জেল থেকে মুক্ত করল। রাজকন্যা ইভা রবিনকে দেখে আনন্দিত হল। তারা দুজনেই গুহা থেকে বেরিয়ে এলো এবং রাজ্যের দিকে রওনা দিল। রাজ্যে ফিরে আসার পর রাজা ও রানী রবিনকে দেখে ওভারজয়েড হলেন। রাজা তার প্রতিশ্রুতি রাখলেন এবং রবিনকে অর্ধেক রাজ্য এবং রাজকন্যা ইভার সাথে বিবাহ দিলেন। রবিন আর ইভা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।